আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা মজার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। মজার ভিডিও বলতে আজকে আমি চিজের ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই চিজটা কি সিস্টেমে বানাবো না বানাবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তাহলে চলেন আয়োজনটা করে নিই। আমি একটা পাতিল নিছি, পাতিলের মেঝে এই যে দুই কেজি দুধ, একবারে খাঁটি দুধ, মানে গায়ে দয়ে আনছে, এটা কোনো ফ্রিজের দুধ না বা প্যাকেটের দুধ না, এটা একবারে ঘাস খাওয়া দুধে এই দুধ আনছি। আজকে কি বানাবো অবশ্যই বুঝতে পারতেছেন না, না না বুঝলে অবশ্যই বুঝা দিব। আর অবশ্যই ভিডিওটা আমার দেওয়া আছে, আগেরও দেওয়া আছে, তারপর আবার নতুন করে আরেকটা দিতেছি, ভিডিও ডালিয়ে দিব। তা দুধটা বসায় দিছি, আমি কিন্তু দুধটা উতলাবো না, জাস্ট হালকা একটু গরম করবো, যাতে আঙ্গুল চুবাইতে পারি এই সিস্টেমে গরম দিয়ে করবো। তো দুধটা আমি উতলাইছি না, আমি সামান্য একটু গরম করে দেখেন আঙ্গুলটা চুবানি যা এই সিস্টেমে গরম হয়েছে, এখন আমি নামায় ফেলাবো। এখানে কদ্দুর আমি ভিনেগার দিছি আর অল্প একটু পানি দিছি, আস্তে আস্তে দিয়ে দিব ভিনেগারটা। আস্তে আস্তে লাড়া দিব, দিব আর লাড়া দিব। মানে আস্তে আস্তে দিতেছি আর আস্তে আস্তে লাড়া দিতেছি, দেখতে আছেন। আর অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আর জিনিস একটা করতে গেলে অবশ্যই খুব ভালো করে খেয়াল করে করতে হবে। দেখেন মানে আটা আটা ভাপ হয়ে গেছে গা। এটা থেকে আমার ছানাটা কেটে গেছে, আর কতটুকু হয়েছে আপনাদেরকে তুলে দেখাই।
আমি একটা ছাঁকনির মধ্যে নিয়েছিলাম, পানিটা এবার খাইয়ে নিব। কিন্তু আমরা দোকান থেকে আনি যায়, এটা কিন্তু আসলে মানে বেশি হয় না, কম হয়। অত ছাক্কা এটা তোমার একশো আশি টাকা মনে হয়, মানে একটাতে দিলে এই জায়গা। তাতে যদি আমরা যদি ঘরে করতে পারি। আর এটা এটা আজকে আমি আমার মতন করে আমি করব। এটা আপনারা তো সবসময় সাদা সাদা মানে সাদা চিজটা খাইছেন, আজকে আমি সাদা করবো না, আজকে আমি একটু ফুড কালার দিব এটার মধ্যে। তাহলে চলেন এখন চুলার পার চলে যায়। এটা হলো চটপট রেসিপি, কোনো ঝামেলা নাই, কিছু নাই। আর অনেকে অনেকে বলতে আমি একটা ভিডিও দিছি, অবশ্যই আপনারা দেখতেছেন এই ভিডিওটা দেখতে পারবেন, আমার চ্যানেলে দেওয়া আছে। আর এটা আমার আমার মতন আমি আজকে আমি করব। আর এই যে একটা তাওয়া নিচ্ছি, তাওয়াটার মেঝে এখন এটা দিয়ে দিব। তাওয়াটা বসায় দিছি, বলছি আজকে একটু ফুড কালার দিব, সামান্য অল্প করে ফুড কালার দিয়ে দিব। এটা এখন জাল দিব। এই যে পানিটা আছে, পানিটা শুকায় যাবে, একবারে অরিজিনাল চিজটা হয়ে যাবে। আমরা বাইরে থেকে যেটা আনি এটা অতটা সফট হয় না, মানে একটু উল্টা পাল্টা হয়। আজকে আমি যে সিস্টেমে দেখা দেবো ওই সিস্টেমে আপনারা করতে পারবেন সহজেই, চটপট। যে পানিটা বাড়িতেছে, পানিটা শুকায় ফেলাবো। আমার চিজটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর, একবারে দোকানে এরকম আটাটা হয় না। অবশ্যই আপনারা এই সিস্টেমে বানায়েন। আর আমি আজকে হলুদ কালার দিছি। আর অবশ্যই আমার ভিডিওটা কিরকম হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে দিবে। আর চিজটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, দোকান থেকে আনলে এরকম আটা আটাটা হয় না, কম হয়। যদি ভালো লাগে তাহলে এখান থেকে। আসসালামু আলাইকুম।